বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের ওপর। আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে বারবার আহ্বান জানিয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে অবাধ ও অংশগ্রহণমূলক সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে যদি কেউ ডাকসু নির্বাচন করতে চায়, তাহলে বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক পরিবেশকে ঠিক করতে হবে, হলগুলোতে গণতান্ত্রিক পরিবেশ তৈরি করতে হবে। কারণ আমরা 5 আগস্টের পর থেকেই দেখছি যে কিছু সংগঠন নামে বেনামে কিন্তু বিভিন্নভাবে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে। সেই ব্যাপারে এখন অবধি এই ধরনের কিন্তু কোনো মব পরিস্থিতি তৈরি হয়নি।
ভাই, হল ছাত্র রাজনীতি বন্ধ হলে কি ডাকসুটা সুষ্ঠুভাবে?
হল সংসদ নির্বাচন তারা কিভাবে করবে? আপনি তো যে শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের রাজনীতি পরিচালনা করবে সে কাদের জন্য রাজনীতি করবে? যে শিক্ষার্থী হলে থাকে তার জন্যই তো করবে। যে শিক্ষার্থীর হলের সিট নিয়ে সমস্যা, হলের আবাসন নিয়ে সমস্যা, খাবার নিয়ে সমস্যা, তাদেরকে নিয়েই তো করবে, হলের পরিবেশ নিয়ে সমস্যা। তাহলে এই যে এদের এই হলের শিক্ষার্থীদেরকে নিয়েই কিন্তু ছাত্র সংগঠনগুলোর রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে হবে। তো যাদেরকে নিয়ে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে হবে, একই সাথে যারা বলছে বিশ্ববিদ্যালয়ে থাকতে পারবে, হলে থাকতে পারবে না, তাহলে বিশ্ববিদ্যালয়ে যে সকল নেতৃবৃন্দ বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে তারা তো হলেই থাকে। তো তারা যদি হলে থাকে তাহলে তো তারাও গিয়ে সে হলে তো সেই রাজনীতির একটা প্রভাব কিন্তু বিস্তার হয়। তো সুতরাং এটি আমাদের কাছে মনে হয় যে একটি উদ্দেশ্য প্রণোদিত এবং বাংলাদেশকে ঘিরে যে ধরনের রাজনৈতিক ষড়যন্ত্র চালু হয়েছে এটি একটি ষড়যন্ত্রের অংশ। এবং এই যে বিগত দিনে যে মতামতকে বাধাগ্রস্ত করা বা মত প্রকাশের অধিকারকে যে ক্ষুণ্ণ করা, সেই মত প্রকাশের অধিকারকে আবার নতুন করে কোনোভাবে সংকুচিত করা বা বাধাগ্রস্ত করার নতুন কোনো রাজনৈতিক ষড়যন্ত্র হচ্ছে কিনা, আমাদের কাছে এরকমই আমরা মনে করছি যে এটি নতুন করে কোনো ধরনের ষড়যন্ত্র এবং সেটি জোরপূর্বকভাবে শিক্ষার্থীদের উপর চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে।